হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো এখানে nori daser holi বলে একটা অনুষ্ঠান হয়, অক্ষয় তৃতীয়ার দিন হয়। ওই দিন একটা প্রসেশন বের হয়েছিল। তো এখানে প্রচুর ধরনের অনুষ্ঠান লেগে থাকে দিনের পর দিন। তো সেই বারো মাসে তেরো পার্বণ যে বাঙালিদের বলা হয়, সেরকমই একটা জায়গা এটা। তো এটা একটা মেলবন্ধনের জায়গা। এটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের বলাইপন্ডা, তো ময়না থানার অন্তর্গত এটা একটা জায়গা। তো এখানে nori daser holi বলে একটা হোলি হয়, সেটা মেনলি পরমানন্দপুর গ্রামের মধ্যে হয়। তো যদি বা এটা আমার গ্রাম নয়, আমার গ্রাম সুদামপুর গ্রাম, তো ওটা পরমানন্দপুর। তো আমার অপোজিট সাইডের গ্রামের অনুষ্ঠান, তো তারই প্রসেশন বেরিয়েছিল। তো আকাশ দেখো মেঘলা, ওদিন বৃষ্টি হচ্ছিলো, তো সেই জন্য আকাশ মেঘলাই ছিল। তো ক্লিপগুলো একটু হেজি এসেছে সেই জন্য। তো তোমরা দেখো, তো অনেক ছেলে মেয়েরা, বউরা, বাচ্চা ছেলে মেয়েরা, তো তো সবাই মিলে বেরিয়েছিল তো এই প্রসেশনে। তো সবাই কীর্তন কীর্তন করে যাচ্ছিলো। তো কীর্তনের মাঝখানে ছেলে মেয়েরা নাচও করছিলো, তার সঙ্গে বিভিন্ন গানের দলও এসেছিলো এবং নাচের দলও এসেছিলো, তারা ডান্স করবে। এবং এখানে মেনলি এর বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু কোনো মূর্তি নেই। তো একজন গুরুদেব ছিল, তো সেই গুরুদেবের পাদুকাকেই ঠাকুর হিসেবে মেনে তো বহু মানুষ তার সেবায়েত বা শিষ্য হয়ে এই অনুষ্ঠানটাকে এখনও বয়ে নিয়ে চলেছে। এটা বছরের পর বছর চলে আসছে এবং বিশাল বড় ধরনের একটা মন্দিরও হয়েছে। দেখো বৌদিরা, কাকিমারা, বাচ্চাগুলো কেমন নাচছে। তো নাচতে নাচতে ওই গুরুদেবের পাদুকাকে নিয়েই ঠাকুর হিসেবে নিয়ে যাবে। তো একটু পরেই দেখতে পাবে তোমরা। তো এইরকম অনেক জায়গায় অনেক গুরুদেবকে সবাই মানে। এই দেখো, এই যে পালকিটা আছে, এই পালকির মধ্যে মেনলি ওনার পাদুকা আছে। তো সবাই দেখো খুব আনন্দ সমারোহে নাচতে নাচতে ওই পাদুকাকে কাঁধে করে নিয়ে যাচ্ছে। তো ওখানে প্রচুর মানুষকে খাওয়ানোও হয় ওদিন। তো সবাই মিলে যাওয়ার সময় এরকম তোমাদের কোথাও এই ধরনের অনুষ্ঠান হয় বা কোনো গুরুদেবকে মানে কে, সেটা সম্পর্কে একটু জানিও যারা যারা জানো। তো তোমাদের এই ধরনের ভালো ভালো video পেতে আমাকে অবশ্যই সাপোর্ট করো। যদি ফেসবুক থেকে থেকো তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।